তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model. মাত্র আর 2 থেকে 3 দিনের পালা, তারপরেই কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর থাকছে। 17 তারিখ থেকেই কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা আগেও বলেছি, প্রায় থাকছে 0.2 মিলিমিটার বৃষ্টি, হতেও পারে নাও হতে পারে, একদমই ঝিরিঝিরি বৃষ্টি একবার দুবার হতে পারে, এরকম সম্ভাবনা থাকছে। এবং 18 তারিখ দিকে যেই বৃষ্টির সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু কেটে গেছে এবং 19 তারিখ থেকে কিন্তু যে বৃষ্টির সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু জারি থাকছে। তবে 19 তারিখ যেই বৃষ্টির পরিমাণটা ছিল তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ কিন্তু কমেছে 19 তারিখের দিকে। এবং 20 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণ বিভিন্ন জায়গায় বেড়েছে, কারণ কিন্তু এবার পুরোটাই হলুদ, ম্যাক্সিমাম জায়গাটাই কিন্তু হলুদ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া এবং কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ এবং কৃষ্ণনগর, তার সাথে কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এবং এপাশে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া প্রতিটা জায়গাতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা পাচ্ছি। দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু থাকছে না, তবে বিকেলবেলার দিকে, সরি রাত্রিবেলার দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টি থাকছে, তবে বজ্রবিদ্যুতের পরিমাণ কিন্তু তেমন থাকছে না। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি, এপাশে দীঘা কন্টাইয়ের দিকেও বৃষ্টি থাকছে, তবে এপাশে হলদিয়া, বেলদা এবং কন্টাই এবং নামখানার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকছে মোটামুটি, এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বজ্রবিদ্যুৎ থাকছে না। তো ক্রমশ আমরা কিন্তু 21 তারিখেও যদি লক্ষ্য রাখি, 21 তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে। এবং তারপরে যদি আমরা এগিয়ে আসি 22 তারিখের দিকে, 22 তারিখের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। প্রায় প্রতিটা জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, কোনো কোনো জায়গায় বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় কিন্তু হবে না। প্রায় প্রতিটা দিনই কিন্তু মোটামুটি আমরা পাচ্ছি 23 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে। 23 তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি বিকেলবেলার দিকটাতে। এবং ক্রমশ 24 তারিখের দিকে যদি দেখি আর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো আমরা একবার বৃষ্টির পরিমাণের ওপর নজর রাখবো, কারণ প্রতিটা জেলার ওপরেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের। কোনো কোনো সময় হবে, কোনো কোনো সময় কিন্তু হবে না। তো আমরা চলে আসবো 18 তারিখ, 17 তারিখ থেকে দেখবো। 17 তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 17 তারিখ থেকে আগামী 8 দিন যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু আরামবাগ, চন্দননগর, কলকাতা এইসব জায়গাগুলিতে বেড়েছে। প্রায় কিন্তু 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা এই জায়গাগুলিতে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে হাবড়া, চন্দননগর এবং কলকাতা, খড়দহ এইসব জায়গাগুলিতে কিন্তু 50 থেকে 60 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, কাটোয়া অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 40 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে দুর্গাপুর অর্থাৎ আমরা এপাশে যদি বাঁকুড়ার দিকটাতে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় 40 থেকে 45 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু বর্ধমান সাইডে দেখা যাচ্ছে প্রায় 40 মিলিমিটার বৃষ্টি থাকছে। পুরুলিয়ার দিকে কিন্তু প্রায় 30 থেকে 35 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি ঝাড়গ্রামের দিকে কিন্তু প্রায় 44 থেকে 45 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর সাইডে কিন্তু প্রায় 24 থেকে 25 মিলিমিটার থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকছে। দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু 28 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং অপরদিকে এপাশে উত্তর 24 পরগনার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় 50 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে এবং হুগলির দিকে কিন্তু প্রায় 55 থেকে 60 মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। এবং এপাশে বাংলাদেশের বরিশাল, খুলনা এবং ঢাকা, কুমিল্লা এবং ময়মনসিংহ, সিলেট, কলাই, রাজশাহী, রংপুর প্রতিটা জায়গাতেই বৃষ্টি থাকবে। এবং আগামী 8 দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি থাকছে, শিলিগুড়ির দিকেও বৃষ্টি থাকছে, অর্থাৎ আমাদের উত্তরবঙ্গের সব জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকছে। মোটামুটি দেখা যাচ্ছে প্রায় কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে 20 থেকে 30 মিলিমিটারের কাছাকাছি বিভিন্ন জায়গায়, তবে দার্জিলিংয়ের কাছে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এবং এপাশে মালদার দিকেও কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু 10 থেকে 20 মিলিমিটারের কাছাকাছি হবে আগামী 8 দিনের মধ্যে। এবং তারপরে যদি আমরা চলে আসি এপাশে বজ্রবৃষ্টি মোডে, বজ্রবৃষ্টি মোডে এসে যেই নিম্নচাপটি ছিল তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। নিম্নচাপটি কিন্তু আবার ক্রমশ শক্তি বাড়াচ্ছে, শক্তি বাড়িয়ে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে সরাসরি কিন্তু এবার শ্রীলঙ্কার দিকে অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু শ্রীলঙ্কার ওপর বৃষ্টি থাকবে এবং কিছুটা গিয়ে কিন্তু আবার রিটার্ন আসছে এবং শক্তি হারাচ্ছে, তারপরে কিন্তু আবার ক্রমশ চলে আসছে শ্রীলঙ্কার দিকেই, যার জেরে কিন্তু আমরা 1 তারিখের দিকে দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার দিকে বৃষ্টি থাকছে এবং আমাদের দক্ষিণ ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চল নাগাপত্তনম এবং তন্ডি এই সাইডগুলিতে বৃষ্টি থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে আসি এপাশে 1 তারিখের দিকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেকটি নতুন শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে, যার জেরেই কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ অথবা সরি আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, তারই সাথে কিন্তু বাংলাদেশের ওপরও কিন্তু আবার বৃষ্টির আশঙ্কা উঠে আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো আমরা কিন্তু আর তেমন কিছু বিশেষ আপডেট পাচ্ছি না, তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি এবং তাপমাত্রার কিন্তু পরিবর্তন ঘটবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।